আজকে আমি আমার বাচ্চাকে অনেক মেরেছি। এতটাই অধৈর্য হয়ে পড়েছিলাম যে প্রত্যেকটা দিন একই কাহিনী। সবাই যখন সকাল 8টা 9টা পর্যন্ত ঘুমাতে পারে, তখন আমি বাড়ির বউ হয়ে সকাল 7টা বাজে আমাকে ঘুম থেকে উঠে যেতে হয়। আমি জানি এখন আপনারা ঘুমাচ্ছেন, কিন্তু আমাকে সকাল 7টা বাজে উঠে কাজ শুরু করতে হয়। আমার বাসায় মানুষ তিনজন, চারজন কিংবা পাঁচজন হোক, আমাকে কাজটা সকাল 7টা থেকেই শুরু করতে হয়। আমার শ্বশুর শাশুড়ি আমি সকালবেলা ঘুম থেকে দেরি করে উঠলে এটা একদমই পছন্দ করেন না। আর আমার বাচ্চাটাও আসলে সকাল 7টার পরেই উঠে যায়, যার কারণে আমার আর ঘুমানো হয় না। সেই ভোর 7টা থেকে একদম কাজ শুরু করতে হয়, তারপর সারাদিন তো যাই, রাত্রেবেলা কাজ শেষ হয়। মেয়েরা আসলে অনেক বেশি পরিশ্রম করে। একটা ঘরের মধ্যে যদি দুইটা কাজ থাকে, একটা কাজ হলো 50 কেজির বস্তা এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হবে, আরেকটা কাজ হলো অনেকগুলো মার্বেল ছড়িয়ে ছিটে আছে, এগুলোকে একসাথে করতে হবে। তাহলে আপনি কোনটি পছন্দ করবেন? অবশ্যই আপনি বস্তাটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন। ঠিক এইটাই। এই কাজটা করে বাড়ির পুরুষ মানুষ, আর মেয়েরা করে মার্বেল কুড়ানোর কাজটা, যেটা সহজে কারো চোখে পড়ে না। তার কারণে বাড়ির পুরুষ মানুষেরা মনে করে মেয়েদের কোনো কাজই নেই, সারাদিন তারা বসে বসেই খায়। দিন শেষে আসলে সেই মেয়েটাই ভাগ্যবতী, যখন তার শ্বশুর শাশুড়ি সারাদিন কষ্ট দিয়ে কথা বলার পর রাত্রে স্বামী বুকে জড়িয়ে ধরে বলে, থাক, তুমি তাদের কথায় কষ্ট পেও না, সারাদিন পরিশ্রম করো, এখন একটু রেস্ট করে নাও। এই সামান্য একটা কথাতেও যদি স্বামী নামক মানুষটা একটা বউকে শান্তি দিতে পারে, আমার কাছে মনে হয় ওই মেয়েটা আসলেই ভাগ্যবতী। এই কথাগুলো আসলে আমার না, এটা একটা আপুর জীবন থেকে নেওয়া। সেই আপুটা আমাকে বলেছিল, মেয়ে মানুষের জীবনে আত্মনির্ভরশীল হওয়া খুবই বেশি জরুরি। সে জানতে চাইছিল যে পেজটা আমি কিভাবে খুলেছি। একটা মেয়ের মা বাবার জন্য কিছু করতে চাইলে অবশ্যই তাকে আত্মনির্ভরশীল হতে হবে, সেটা স্বামীর টাকা দিয়ে কখনোই সম্ভব না। তার ব্যক্তিগত জীবনের কথা শুনে আমি খুবই কষ্ট পেয়েছি। এখন অনলাইন প্ল্যাটফর্মের যুগ, আমরা চাইলেই নিজেকে আত্মনির্ভরশীল করে তুলতে পারি। সেই আপুটা আমার কাছ থেকে জানলো কিভাবে পেজ খুলতে হয়। তারপরে তার সাথে অনেক কথাই হলো মেসেঞ্জারে, আমি তার সাথে অনেকক্ষণ কথা বলেছি। সে বললো তার শ্বশুরবাড়িতে অনেক বেশি সমস্যা, তাকে অনেক বেশি কষ্ট দেয়, তার স্বামীটাও ভালো না। আপুটার কথা শুনে আমার অনেক বেশি খারাপ লাগছে। সেই তুলনায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। শ্বশুর শাশুড়ি নিয়ে, স্বামী সন্তান নিয়ে সংসার করতে পারছি, কারণ আমার স্বামী অনেক বেশি ভালো। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই অনেক বেশি ধন্যবাদ উপরওয়ালাকে। এত বেশি ভাজা পোড়া খাওয়া হয়ে যায়, ঝোলের তরকারি খাওয়া হয়ে যায়, মুখের রুচিটা নষ্ট হয়ে গেছে, যার কারণে আজকে রান্না করব পেঁপের ভর্তা। হ্যাঁ, আমি রান্না করব, এটাকে আমি বানাবো না। কারণ প্রথমে আমি মরিচটা দিয়ে আর পেঁপেটা দিয়ে এটাকে ভালো করে চটকে নিছি, একদম মিক্স করে নিছি। বেগুন ভর্তাও বানাবো, যার কারণে এটাকে একদম চটকে মটকে নিছি। তারপরে আমার অনেক হাত জ্বলছে, আমি এই কারণে ভর্তা বানাইতে চাই না, যদিও আমার খাইতে ভালো লাগে, কিন্তু বানাইতে গেলে ভাই হাত অনেক জ্বলে। আজকে আমি সব কিছু আমার হাজব্যান্ডের পছন্দের রান্না করছি, আর ভর্তা তো তার অনেক বেশি ফেভারিট, এটার উপরে কোনো খাবারই হয় না। যখন একদম মুখের রুচির 12টা বেজে যায়, তখন এরকম দুই একটা ভর্তা বানাই খাইলে মুখের রুচিটা আবার ফেরত এসে পড়ে। তরকারিটা খুবই মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। পেঁপে ভর্তা রান্না করার জন্য প্রথমে আমি একটু তেলের মধ্যে পেঁয়াজটাকে সুন্দর করে টেলে নিছি, বেরেস্তার মতো ভাজা ভাজা করব। বেরেস্তার মতো ভাজা ভাজা হয়ে গেলে এটার মধ্যে আমি পেঁপে আর মরিচ দিয়ে যে চটকে রাখছিলাম ওই মিক্সটা দিয়ে দিব। তারপরে সুন্দর করে এগুলোকে নেড়ে চেড়ে লবণও দিয়ে দিব একটুখানি, আর এগুলোকে সুন্দর করে ভাজা ভাজা করে নিব। এরকম ভাজা ভাজা করে করলে এটা আর কি সহজে নষ্ট হয় না, আর খাইতেও ভাই অনেক মজা হয়। সেম প্রসেসে আমি বেগুন ভর্তাটাও বানাই নিছি। পেঁপে ভর্তাটা দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে, বেগুন ভর্তাটাও অনেক মজা হয়েছে।
আমার ছেলের বাবার কাছে পেঁপে ভর্তাটা বেশি ভালো লাগছে, আর আমার কাছে ভালো লাগছে বেগুন ভর্তা, কারণ এটা একটু বেশি ঝাল হয়েছিল, যার কারণে সে খাইতে পারে নাই, সে একটু ঝাল কম খায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।